একদিন ছোট্ট একটি পাপি রাস্তার ধারে একা বসেছিল। বৃষ্টি পড়ছিল, তার শরীর কাঁপছিল, চোখে ছিল গভীর দুঃখ। অন্য কুকুরগুলো সুন্দর ঘরে থাকে, কিন্তু এই পাপির ছিল না কোনো ঘর, না কোনো পরিবার। একজন মানুষ প্রতিদিন পাশ দিয়ে হেঁটে যেত, কিন্তু কেউই তাকে খেয়াল করত না। একদিন হঠাৎ পাপিটা খুব অসুস্থ হয়ে পড়ে। সে শেষ শক্তিটুকু দিয়ে একটা পুরনো বাক্সের ভেতরে ঢুকে পড়ে। ঠিক তখনই একটি ছোট মেয়ে তাকে দেখে ফেলে। সে নিজের ছাতা দিয়ে পাপিটাকে ঢেকে দেয়, বাড়িতে নিয়ে যায়, ওষুধ দেয়, খাবার দেয়, ভালোবাসা দেয়। কয়েকদিন পর পাপিটা আবার হাসতে শেখে, লেজ নাড়ে, চোখে ফিরে আসে আনন্দ। সেই দিন থেকে পাপিটার আর কোনো দুঃখ নেই, কারণ সে বুঝে যায়, একটু ভালোবাসা পুরো জীবন বদলে দিতে পারে।